গুড মর্নিং বন্ধুরা, দেখো সাতটা দশ পনেরো বাজে, সকালবেলায় কি জোর নেমেছে। দেখো ত্রিপল থেকে কতটা জোরে জল পড়ছে তাই দেখলে বুঝতে পারবা কি জোর নেমেছে। সাউন্ড তো শুনতে পাচ্ছই ওই অবস্থাটা। তাহলে কি আজকেও স্কুল যেতে পারবো? ছেলের তো এমনি শরীর খারাপ ছিল, কর্তা বলছিল ভালো থাকলে আজকে নিয়ে যাস, কালকে ডাক্তার দেখিয়ে এসছি। তাই এরম যদি চলতে থাকে তাহলে আজকেও ছুটি, ছেলের বিশ্রাম হবে আজকে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar তোমাদের সকলকে স্বাগত। বৃষ্টি দেখে মন তো খুশি হচ্ছে, কিন্তু কাজের তো বারোটা বেজে যাবে, নামাই যাবে না, না ঘর মোছার জল আনতে পারবো, গা ধোয়ার পরে না ফুল তুলতে যেতে পারবো, না জামা কাপড় মেলতে পারবো, সব কিছুই বারোটা বেজে যাবে। কিন্তু দেখলে বেশ ভালো লাগে, দেখতে খুব মজা। চলো ঘরের কাজগুলো তো শুরু করি, তারপরে দেখা যাবে। যদি থেমে যায় টাইম মতন তাহলে হয়তো স্কুলেও যাব। দেখো বন্ধুরা বৃষ্টি থেমেছে, কিন্তু আজকে আগের দিন দেখেছিলাম দেড় ইট, আজকে দুই ইট জল উঠেছে, কতটা জল উঠেছে। হ্যাঁ আমার বাড়ি সমান সমান, আমার বাড়িতে ওঠে না কোনো দিন, আমার বাড়ি সমান সমান। আজকে অল্প একটু সময় দিয়েছে কিন্তু জোর মতন দিয়েছে। হ্যাঁ অল্প একটু সময় দিয়েছে কিন্তু জোর মতন দিয়েছে, এতটা জল হয় না।
এই তো এই জলটা নেমে গেছিল অনেকটা উঠে গেছে।
এখন ড্রেন মেন সব এক। এখন যদি ভদ্রলোক আসে, যে উপরের রাস্তা শুকনো রয়েছে এখনো, যদি ভদ্রলোক আসে এর ভেতর দিয়ে ঢুকে পড়বে, ঢুকবে কি করে? ওই দেখো একদম রাস্তা সমান সমান, কিন্তু রাস্তাটা জেগে আছে। ওইটা যেহেতু ঢালাই রাস্তা মনে হচ্ছে যেন জল, জল না, ওই যে রাস্তাটা জেগে আছে। উঠেছে আপনাদের? উঠেছে? ওই ওই পাশটা একটু উঠেছে। এই বিদ্যুৎ চমকাচ্ছে, চল চল। হ্যাঁ হ্যাঁ ওইখানে ওই ড্রেনের যোগাযোগ দেখে ওখান থেকে ঢুকে পড়েছে। কি অবস্থা, বেরোবে আস্তে আস্তে বেরিয়ে যায়, জল আটকে থাকে না এখানে, বেরিয়ে যায়। আর একবার আসলাম, কাঁচা ধোয়া হয়ে গেছে, তারপর একবার এসেছিলাম ঝাড় দেওয়ার পর, এই দেখো জল নেমেছে, ওই দেখো দুটো ইটের একটু বেরিয়ে গেছে, পাতাগুলো সব নৌকার মতন তিত্তির তিত্তির করে আগাচ্ছে, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে আগাচ্ছে, ওই দেখো সব আগাচ্ছে, জল নামছে। এরকম ঝিরিঝিরি থাকলে নেমে যাবে বৃষ্টি, মানে জল নেমে যাবে। ওরা আবার একটা স্ল্যাব তুলে রেখেছে ওইখানটায় জল তাড়াতাড়ি যাওয়ার জন্য। বন্ধুরা এই দেখো কর্তা আজকে ইলিশ মাছ এনেছে, ভাজা খাবে, ভাজা বসিয়েছি, মেয়ে থালা ধুচ্ছে, এদিকে আলু ভাজা বসিয়েছি। মাসি এখনও আসেনি, মাছ ধুয়ে ভাজতে একটু সময় লাগে না। কর্তাকে এখন ফোন করেছি, চিল্লাচ্ছে, বলছে এখনই ডাক্তার আসবে, তুই এখন ভাত বাড়ছিস, পাঁচটা মিনিট আগে দিতে পারিস, কি করবো তাহলে? চলো আগে ভাত বেড়ে নিই, পরে আসছি। হ্যাঁ এই যে মাছ চারজন আর চার পিস ভেজেছি, আমার জন্য লেজ নিচে আছে।
মাসি আসেনি, মাছও ধুলাম, আবার এই এক গাবলা দেখতে পাচ্ছ কত বাসন ধুয়ে নিয়ে আসলাম, কোমরে কাপড় গুজে ধুয়ে নিয়ে আসলাম। এখন একটু হালকা মনে হচ্ছে। কর্তাকে ফোন করেছিলাম খাওয়ার জন্য, কর্তা তো চিল্লাচ্ছিল, বলছে একটু সেদ্ধ ভাত দিতে পারিস না। এবার প্রথমে বিদ্যুৎ চমকাচ্ছিল, ওই বিদ্যুৎ চমকানোর মধ্যে আমার রাইস কুকারে ভাত বসাতে ইচ্ছা করেনি, চাল ধুয়ে হাঁড়িতে রেখেছি। হাঁড়িতে ভাত বসালে আমি ভাত বাসি কাপড়ে ধরতে পারবো না, মেয়েকে দিয়ে বসাতে হাঁপিয়ে গেছি, সিঁড়ি পাইনি, বাসন মেজে উঠলাম, হাঁপিয়ে গেছি। উফ, এবার মেয়ে আবার হাঁড়ির ভাত দেখতে পারবে না, খেয়াল করতে পারে না আর কি, বুঝতে পারে না, ফ্যান ট্যান পড়ে যাবে। আর আমি বাসি কাপড়ে ধরবো না। আমি বললাম কি, যখন আমার ঘর মোছা হয়ে যাবে আমি গা ধুতে ঢুকবো, তখন ভাতটা সিম করে বসাস, তাহলে আমি গা ধোবো, জামা কাপড় মেলবো, আর ফুল তুলে আস্তে আস্তে ঠাকুর জায়গা মুছবো, ও ভাত হয়ে যাবে। ও সিম করে উতল আসলে ঢাকনিটা খুলে দিতে পারে, কিন্তু ভাতটা হলো কি হলো না, ফ্যান গড়ানো ওইসব করতে পারে না। তাই এবার যখন নটা বাজে দেখছি বৃষ্টি ভালোই থেমে গেছে, আমি বললাম বিদ্যুৎ চমকানো কমে গেছে। মেয়েকে বললাম তুই হাঁড়ির থেকে ঢেলে রাইস কুকারে দিয়ে বসা। ও আবার হাঁড়ির থেকে ঢেলে রাইস কুকারে দিয়ে বসেছে নটার সময়। তা সেই ভাতটা হবে তো, তখন আর আমি সেদ্ধ দিয়ে নি ভাতে। তাই কথা চিল্লা যেটু সেদ্ধ ভাত দিতে পারিস না, দোকানে ডাক্তার রয়েছে, এই টাইমে কী করে খেতে যাই। কিন্তু আমি যে কেন দিইনি, কী পরিস্থিতি সেটা বুঝিনি, বোঝেনি। আর তখন বলাও যাবে না কিছু, তখন তো আগুন বাস্ট হবে বললে, এজন্য তখন কিছু বলিনি, চুপ করেছিলাম, যাক দুটো খেয়ে যাক। ওনাকে খেতে বসিয়ে দিয়েছি, মেয়েকে খেতে দিয়েছি, ছেলেকে খাইয়েছি। উনি খেতে খেতে আমি আবার দোকানে গেছি। দোকানে ডাক্তার আছে, আজকে মঙ্গলবার, সুমন আসবে না, জলি আবার চেম্বারে চলে যাবে ডাক্তারে, ডাক্তার আসলে তাহলে দোকান ফাঁকা থাকবে। তাই আবার ওড়না নিয়ে চলে গেছি, গিয়ে দেখলাম আমার ভাই বসে আছে, আর আমি যাওয়ার সঙ্গে সঙ্গে জলি বেরিয়ে গেল। বললাম যাও তুমি চেম্বারে চলে যাও। তারপরে ভদ্রলোক খেয়ে গেছেন। তারপরে বাড়িতে এসে মাছ ধুলাম, চার পিস মাছ ধুয়েছিলাম সকালে, ধুয়ে ওই ই করেছিলাম, কি বলে ওই খেতে দিয়েছিলাম আলু ভাজা আর মাছ ভাজা করে। বাদ বাকি মাছ ধুলাম, ইলিশ মাছ, আর একটা বান মাছ নিয়ে আসছে, মাথা মাছ আর লেজ তিন টুকরো করে, আর দুই টুকরো দুটো ট্যাংরা মাছ নিয়ে এসে ছোটো ছোটো, একটা একদমই ছোটো, একটা একটু বড়, দুটো ট্যাংরা নিয়ে এসছে। উনি খাবেন, ওনার জন্য একদম আলাদা। কিন্তু আজকে আর রান্না হবে না, আজকে ইলিশ মাছটাই হবে। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো আর ইলিশ মাছ কচুর মুখি দিয়ে করবো। গতকালই বলে রেখেছি যে একটু ইলিশ মাছ নিয়ে এসো না, কচুর মুখি রয়েছে ঘরে, ইলিশ মাছ দিয়ে করে দেবো। তা আজকে বৃষ্টি দেখে আবার ভাজা খেতে চাইলো, তাই ভাজাও দিয়েছি। চলো বন্ধুরা, এখনও খাইনি। এখন কটা বাজে বলো তো, ঘড়ি দেখিনি, এখন বাজে বারোটা এক। তাহলে দুটো খাই, মেয়ে ছাদের কাজ যখন করবে করবে, নাহলে আমি পরে একবার চান টান করে যাবো। রোদ নেই, বৃষ্টি থেমে গেছে।
বৃষ্টি আর কোনো নাম বংশ নেই কিচ্ছু, কিন্তু কোনো রোদ নেই, পুরো একদম ঠান্ডা নিরিবিলি নিস্তব্ধ রয়েছে। তা যাই হোক, এখন খাই, তারপর রান্না করি, তারপরে আমার কাজ আমি করতে থাকি। ছেলে চান করানো, গ্যাস মোছা করতে থাকি। আমি একবারে চান টান করে উঠবো ঠাকুর বাসন মাজতে। এঁটো কাটা মাছ মাংস ধুয়ে আমি আর ঠাকুর বাসন মাজতে যাবো না। যদি মেয়ে মেজে দেয় দেবে, আমি মেয়েকে বলবো না, ও টিভি দেখছে বসে। বৃষ্টির জন্য স্কুলে যেতে পারলাম না, বৃষ্টি তো বন্ধ হয়ে বসে রয়েছে। চলো পরে আসছি, তোমাদের সঙ্গে বক বক করছি। মেয়ে ছাদে গেছে, মেয়ে বলছে হয়ে গেছে তোমার বদনাম করা, আমি ছাদে, মানে ও কাজগুলো করতে গেছে। যাক তাহলে একটা কাজ হয়ে গেল। জামা কাপড় যদি আধ শুকনো হয়ে থাকে পারলে একটু উল্টা, আধ শুকনো তো ও জায়গাটা জায়গায় উল্টে দিয়েছে, আধ শুকনো হবে না, তাও ওই উপর পিঠের থেকে ভেতর পিঠটা একটু বেশি ভেজা থাকবে এই আর কি। আর বাসন মাজা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঠাকুর বাসন মাজা উপরে ঘর ঝাড় দিয়ে নামবে ও একবারে, মানে ওই কাজগুলো করে দেবে। তাহলে হ্যাঁ বললাম বাসন মাজা হয়ে গেছে, ও ওর কমপ্লিট, ও নেমে যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে নেমে যাচ্ছে, কমপ্লিট। যাই হোক চলো তাহলে মেয়ের বদনাম করে দিয়েছি, তার জন্য মেয়ের কাছে দুঃখিত, আমি দুঃখিত। চলো খেয়ে নিই, তাহলে রান্নার কাজ করে গ্যাস মুছতে ছেলেকে চান করলে হয়ে যায়। দুঃখিত দুঃখিত দুঃখিত। চলো বন্ধুরা, এখন বাজে দুটো কুড়ি, রান্না বান্না সব হয়ে গেছে। সব বলতে গ্যাস মোছা হয়নি। এই যে রান্না শেষে ছেলেকে চান করিয়ে দিয়েছি, ছেলে এখানে এখন বসে আছে। আর মেয়ে তো ওপরের কাজগুলো আগেই সেরেছিল বলেছিলাম, আর এখন নিচের ঘরটাও ঝাড় দিয়ে চান করতে গেছিলো, চান করে এখন গেছে ঠাকুরের কাছে। আমার শুধু গ্যাস মোছা বাকি আছে। কর্তা বাড়িতে নেই, কর্তা গেছে স্কুলে ছেলে মেয়ের মায়না দিতে। বৃষ্টি তো সকালে এমন হওয়া হলো, মনে হলো সারাদিনই হবে, বৃষ্টি আর সারাদিন হয়নি, এখন বন্ধ হয়ে রয়েছে। বেশ যথেষ্ট তাপ আছে, মানে বাইরে জামা কাপড় দিলে শুকিয়ে যেত, আমার তো ঘরের ভেতরেই রয়েছে ছাদের নিচে, আমি তো আর যাইনি দেখতে শুকালো কি না শুকালো। যাই হোক, তা বৃষ্টি এরকম হলো দেখে আর যেতে পারলাম না, না আমরা গেলে আমরাই মায়নাটা দিয়ে আসতাম। এখন তো সারাদিনে হয়নি, এখন তো আফসোস হচ্ছে, গেলেই ভালো হতো, বেরিয়ে যেতে পারতাম। সেইভাবে প্রস্তুতি নিইনি, যে নামা নেমেছিল মনে হচ্ছিলো না থামবে, থামতে থামতেই মনে হয় দশটা বেজেছিল এই আর কি। যাই হোক হবে বন্ধুরা, তাহলে আজকের মতন গল্প আমার শেষ। রান্না দেখাইনি, রান্নাটা দেখাই, তারপরে আমার গল্প শেষ।
এই যে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ছেচকি করেছি। ইলিশ মাছের মাথা আনলে আমরা হয় চাল কুমড়ো ছেচকি করি কিংবা শাপলা দিয়ে করি। ওই কচু শাক টচু শাক অতটা ভালো খায় না আমার কর্তা, ওই বারবার মুখের মধ্যে কাটা পড়ে, অস্বস্তি লাগে। আর এই এইভাবে করলে যে গোটা গোটা রেখে দিই তো, দাঁড়াও দেখো, এই দেখো আস্তে আস্তে রয়েছে, এই যে মাথাটা পুরো গোটা ধরে রেখে দিয়েছি। এই পাশে আর একটা মাথায় যে গোটা ধরে রেখে দিয়েছি। আর এই যে কচুর মুখি দিয়ে ইলিশ মাছ করেছি, এই যে কচুর মুখি, দুটোই ভালো। কর্তা বলবে যেদিন করি সব একসঙ্গে করিস, মানে দুটোই ভালো করেছি, উনি ভালো খায়। আর যে কোনো ফল নেই, এর মধ্যে একটুখানি আলু ভাজা রয়েছে সকালের, আমি খেতে ভুলে গেছি। আলু ভাজা খাবো কি, বাসন মেজে এসেছি তখন বারোটা বাজে, তখন ভাত খাবো, চিন্তা থাকবে ভাতের নাকি আর কি আছে আর কি আছে। ওই ইলিশ মাছ ভাজা লেজটা ছিল আমার, আর তেল ছিল, ওই দিয়ে ভাত খেয়ে নিয়েছি। ভাত খেয়ে যখন রান্না করতে গেছি তখন দেখি কড়াইয়ের মধ্যে মাছ ভাজা, এই আলু ভাজা পড়ে রয়েছে। আগে মাছ ভেজেছি, পরে আলু ভেজেছি ওই তেলের মধ্যে। আর বাসন যেহেতু মাজা হয়নি, আর কালকে ছোটো বাটি খুব মানে অনেক নেমেছিল, বাসন সব বেরিয়ে গেছিলো, ওর জন্য তুলতে পারিনি। ওখান থেকে খুন্তির মাথায় করে এনে এনে সবার পাতে পাতে দিয়েছিলাম, আর আমার টুক কড়াইয়ের মধ্যে ছিল, সেটুকু রান্না করতে গিয়ে দেখলাম সেটুকু নামিয়ে রেখে দিয়েছি। আচ্ছা বন্ধুরা, তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। এই দেখো চেয়ার থেকে নেমে আবার ওই যে আলনার ফোকরের মধ্যে ঢুকে বসেছে। টাটা।